হ্যাঁ রাজে কইতা হ্যাঁ? হ্যাঁ? বাপটা মরছে অতরি। হ্যাঁ, বালাটিয়ার সংসারের মাঝে তাল দে না। কইতা হে কই না, আমি আল্লাহ কি করবাম? এরে পারভেজ, তুই এই নয় বয়ে কি আর তুই দেশের খবর রাখস কিছু? হ্যাঁ? এই যে মোবাইল একটা পাইছ, এইটা টিপ দিয়ে দিতে তো চোখ কানা হয়ে যাইবো। এমনি তো আমার অর্জয় ধরছে। বাপটা মরছে তোরই, সংসারের কোনো খবর রাখস না। যে হানুই যাই এই নই ওরে কি। গরু কিনছি, গরু গেল বেমার হয়ে মরিয়া। ক্ষেত লাগাইছি, ক্ষেত ধান হইছে না, কুহে খাই হালছে। বালু কিনছি, বালুর মাঝে লস। জাগা কিনছি, জাগার মাঝে লস। এখন তুই এই বাই ঘুর, আর আমি তোর ভাই বাইস্তারে লইয়া, তোর বাপের লইয়া ঢাকা যাইগা।
বাবিলে ডাহা যাবে, তা আমি কায়াম কি?
তুই কি একটা বিয়া করিয়া ল, সেই বুঝবে সংসারের কি মর্ম।
আমার আইন্দে দিব গেলা।
কইলাম না যে একটা বিয়া করিয়া ল গিয়ে।
বিয়া হইলে তোমার এমনি অভাব দেয়, তোমার বিয়া হরাইবে কিবা?
বিয়া হরাইম কি, তোর বিয়া তুই করিয়া ল গিয়ে, আমি আর করাই পারতাম না।
শুনো, যার ভাত নাই দেশে, তার ভাত নাই বিদেশে। তুমি ডাহা গেলে কি তুমি ভাত পাইবা?
ডাহা মানষে কাম করে খাইতাছে না?
এইটার নাম আলাপ না, শুনো। এই যেমন ওরা যেটাই করে, এটাই খালি ধ্বংস। গৃহস্থী ওরা এই নৌ ধ্বংস লসিতাছে, গরু কিনো, এটা বেমারে মরে যায়, কেরে জানো? এটা আল্লাহর গজব। এই যে অত বড় হইছে, বয়স হইছে, দাড়ি রাখছো, একদিনও নামাজ পড়ো না, মসজিদের বারিন্দাতে যাও না, তে আল্লাহ তোমার রহমতটা কিবা দিব কও? আজ নামাজ রোজা পড়তা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তা, ভাবি পড়তো পাঁচ ওয়াক্ত নামাজ, অল্প কামাইয়ের মধ্যে তোমার বরকত আইললে।
আর বেশি ভাই রে, এই কথাটা তো আমি আগে ভাবছি না। নামাজের মাঝে অত বরকত, আমি ভাবছি না, আমি তো নামাজ পড়বাম।
নামাজ পড়লে হইতো না, আরো কিছু নিয়ম কারণ আছে। আব্বা মরার পরে একদিনও মুন্সি পড়াইছো?
না।
তাই তো মুন্সি পড়াইছো না। তুমি বড় ভাই, আমি তো তোমার উপরে যাইতারি না। ওখানে যে বুরহান মৌলবি আছে না, এই বুরহান মৌলবীর আইন নিয়া আগে মুন্সি পড়াই, মুন্সি পড়াইয়া পরে থেকে মনে হলো তুমিও নামাজ পড়বা, নামাজ টামাজ পড়বা, আল্লাহর ইবাদত বন্দি গিরি করাম, এতে আল্লাহ যাই দিব, এতে কিন্তু বরকত দিব, আমরা সংসারটা সুখে দিন যাইবো।
তে মুন্সি পড়াইলে কি বালা মুসিবত দূর হইব?
সব দূর হইব, তুমি আমার কথাটা একবার রাখো।
যা, যা, যা।
মৌলবীর একটা ফোন দে লই।
আমি বাজার হইলে লই আই।
হ্যাঁ?
আমি বাজার হইলে লই আই।
বাজারে
মুন্সিরা খাওয়াইলে কিছু বালা মন্দ লাগতো না?
আমরা দুই ভাইকে দাই, যে মৌলবী নাই, আমরা তো কোনোদিন মসজিদে গেছি না বেটা। যে নাই এ।
আচ্ছা, যা, আচ্ছা, ফোন দে, ফোন দে, ফোন দে, শালাই ফোন দে।
মৌলবী সাহেব, কই আছুন? মাঝে রাস্তা বাইরে রাস্তা। চাইতাছি। আইতাছি, উনি আইতাছি।
আপনি কারণ, কারণ, আমরা আইতাছি।
ইলাহা ইল্লাল্লাহ, কুল মা লা ইলাহা ইল্লাল্লাহ, কুল মা লা ইলাহা ইল্লাল্লাহ।
আয়ো, আয়ো, আয়ো আয়ো।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম।
হুজুর, আব্বা মরছে ঘরে একদিন একটা মুন্সি ভরাইছি না, মানে আমার ছোট ভাইটা কইতাছে একটা মুন্সি ভরাইতাম, তা আমনে না আমরা বাড়ি একটু মুন্সি ভরাই দি ভাই।
বাবা, আমি তো আপনার হগলের বাড়িতে খাই না, যারা নামাজ রোজা বন্দিগি করে তারা বাড়িতে দোকালাম করি।
আনছি আনছি, আমি নামাজ পড়ি।
আমরা যে কোনদিন নামাজ পড়ছি না, যদি ফোন তারে মৌলবি তে যাইতো না, খালি কলে বলে মৌলবি বাইক।
আমরা নামাজ পড়ি।
আপনি নামাজ পড়ুন?
আর আইনছে।
নামাজ পড়ুন?
নামাজ পড়ি, নামাজ পড়ি।
আর আইনছে।
আচ্ছা বাবা, কারণ তে বুঝি নামাজ কয় ওয়াক্ত?
নামাজ
আচ্ছা, এটা বাইতে কই আমনে?
আয়ো।
আরে বাবা,
আমরা নামাজ পড়ি।
আর পড়ি তো আহুয়াই।
আরে নামাজ কয় ওয়াক্ত?
হ্যাঁ?
নামাজ কয় ওয়াক্ত?
আরে নামাজ 16 ওয়াক্ত।
আরে ভাই মিয়া, নামাজ 16 ওয়াক্ত মিয়া।
আরে বড় ভাই রাম আই নামনে আই.
কিরকম আমার সন্দেহ সন্দেহ লাগতেছে।
আচ্ছা হুজুর।
আরে নামাজ কয় ওয়াক্ত মিয়া, কোন মিয়া?
নামাজ 16 ওয়াক্ত।
আরে মিয়া, চালুন মিয়া।
আরে ভাই
নামাজ বলে 16 ওয়াক্ত।
আমি রাগ হইতাছি রে।
ভাই, এই দেখো।
আমরা নামাজ পড়ি না।
ভাই, নামাজ কয় ওয়াক্ত?
নামাজ 12 ওয়াক্ত। এই তো হগলে ঠিক কথা কইছি, 12 ওয়াক্ত নামাজ।
আরে না মিয়া, বলছে না মিয়া।
ভাই, হেই দেখো।
আরে হেইটা কোনটা বাংলায় কো।
বাস কো।
হেইটা হারামজাদা কইতে আইছস। এ 12 16 মানে না, পাঁচে মানবো।
পাঁচে মানতো না। স্যার, স্যার, তুমি অন বাড়া মানাও। মানাও। এই হুজুর, বেরা মানা হয়।
হুজুর, নামাজ 12 ওয়াক্ত না?
তুমি মিয়া নামাজ এই পড়ো না মিয়া, এইটার মর্যাদা তুমি কিচ্ছু বুঝো না মিয়া।
হুজুর, আসল কথা কই, নামাজ বাবা কোনোদিন পড়ছি না।
এইটা কো মিয়া।
আজ যে আমনে আমরা বাদ মুন্সি পড়ায়া আমার নামাজটা হিয়া তুই রে ভাই।
আচ্ছা, আমার ছাত্র দিয়ে লয়ে যাই। আচ্ছা, আয়ো বাবা, আয়ো, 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 আয়ো,
আমরা আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াম।
আয়ো বাবা, আয়ো।